আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আমি কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের দেশে যে আওয়ামী লীগ সরকার ছিল, শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার যেই রাস্তায় হেঁটেছে, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার ঠিক সেই রাস্তায় হাঁটতেছে। কেন হাঁটতেছে এবং কিভাবে হাঁটতেছে এবং হাঁটা কতটুকু যুক্তি, এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আমার এই চ্যানেলে অনেকেই আমার বক্তব্য শুনে অনেকে খুশি হন, আবার অনেকে বেজার হন। মানে যাদের বিরুদ্ধে আমার কথাগুলো যায় তারা আমার প্রতি অসন্তুষ্ট হন, আর যাদের পক্ষে যাই তারা আমার প্রতি সন্তুষ্ট হন। এখন কথা হচ্ছে যে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো সত্য এবং সঠিক কথা। এখন সত্য এবং সঠিক কথা বলতে গিয়ে যদি কেউ অসন্তুষ্ট হয় সে তো আমাকে গালাগালি করবে, এটাই স্বাভাবিক। আবার যারা সন্তুষ্ট হয় তারা অনেকেই ধন্যবাদ জানায় এবং মানে আমার জন্য অনেকে দোয়া করেন। এই যে এই অবস্থায় আমি রয়েছি। আসলে বিষয়টা হচ্ছে যে দেখেন, যে সরকারি ক্ষমতায় থাক না কেন সত্য কথা বলতে হবে। সত্য কথা বলার পর যদি নিজের ক্ষতিও হয়, সত্য কথা বলা বন্ধ করা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না এবং মিথ্যার মানে জুলুমবাজের পক্ষ নেওয়া যাবে না। এর কারণ আপনারা দেখেছেন যে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আমি কিন্তু অনেক বক্তব্য দিয়েছি। এই শেখ হাসিনা যে অন্যায়গুলো করেছে সেই অন্যায়ের বিপক্ষে অনেক কথা বলেছি। আমাকে অনেকে সতর্ক করেছেন যে দেখো ভাই, তুমি সরকারের বিপক্ষে এভাবে কথা বলো না, কারণ এই সরকার ভালো না, বিভিন্ন মামলা টামলা দিয়ে গুম করে তোমাকে আয়নাঘরে ঢুকিয়ে দিবে। তো অতএব সরকারের বিপক্ষে কথা বলার কোনো প্রয়োজন নাই, পুলিশের বিপক্ষে কথা বলার কোনো প্রয়োজন নাই। আমি বলেছি আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকি ততদিন জনগণের পক্ষে কথা বলবো, সাধারণ মানুষের পক্ষে কথা বলবো, সাধারণ গরিব মানুষের পক্ষে কথা বলবো। দর্শক, কেন বলছি এই কথাগুলো? আপনারা জানেন যে ইতিমধ্যে যে বাংলাদেশে যখন পিডিবি ছিল, বিদ্যুৎ লাইনগুলো পিডিবি, সরকারি পিডিবি ছিল, পিডিবির পর থেকে বিভিন্ন কোম্পানির কাছে সরকার হস্তান্তর করেছে, তারা বিভিন্ন নিয়মকানুন বেঁধে দিয়ে কিন্তু এই গ্রাহকদের কাছে বিদ্যুৎ পৌঁছাইছে। যেমন পল্লী বিদ্যুৎ, ডেসকো, অনেক নাম দিয়েই কিন্তু এই বিদ্যুৎ খাতটা এখন পরিচালনা হচ্ছে। এখন কথা হচ্ছে, এতদিন একটা নিয়ম হারে কিন্তু বিদ্যুৎ গ্রাহকরা চালিয়ে আসছিল, এতে গ্রাহকদের মানে অভিযোগ থাকলেও ব্যাপকভাবে কোনো অভিযোগ কিন্তু ছিল না।
বর্তমান সময় প্রিপেইড মিটার, এই prepaid meter, digital meter, smart meter, এই এই মিটারগুলো কে সৃষ্টি করেছে এবং কারা এই নামগুলো দিয়েছে? নিশ্চয়ই আওয়ামী লীগ সরকার দিয়েছে। এই প্রিপেইড বলেন, ডিজিটাল বলেন, স্মার্ট বলেন, এই মিটারগুলো তৈরি করেছে আওয়ামী লীগ সরকার। কেন তৈরি করেছে? এই গ্রাহকদের পকেটের টাকা এই সরকারের পকেটে কিভাবে নেওয়া যায় এজন্যই বিভিন্ন নামে মিটার তৈরি করেছে এবং বিভিন্ন নিয়ম কানুন বেঁধে দিয়েছে, যেই নিয়ম কানুনগুলো গ্রাহকরা আসলে বাঁচবে কি মরবে এটা কিন্তু দেখে নাই। এই প্রিপেইড মিটার অর্থাৎ কার্ড মিটার যেটি, এই কার্ড মিটার এমনই একটা নিয়ম যেই নিয়মে এই গ্রাহক যারা রয়েছে মানে এরা বিদ্যুৎ বিল দিতে পারবে কিনা এটা নিয়ে কিন্তু সন্দেহ আছে। আপনারা যদি বিশ্বাস না করেন, এই প্রিপেইড মিটার নিয়ে, এই কার্ড মিটার নিয়ে কিন্তু অনেক অভিযোগ রয়েছে, যে সমস্ত অভিযোগ নিয়ে কিন্তু আমাদের দেশের বড় বড় চ্যানেল পত্রিকায় কিন্তু নিউজ হয়েছে। এরপরেও কি সরকার এই প্রিপেইড মিটার কি বন্ধ করেছিল? করে নাই। সেই প্রিপেইড মিটার নিয়ে কিছু বক্তব্য, কিছু কিছু কথাবার্তা আমরা শুনে আসি, তারপরে কথা বলি।
উল্টা একটু আগে যে এগারোশো টাকা কাটতো একটা ঘরের মিটারে, এখন আড়াই হাজার তিন হাজার টাকা পুড়াইতেছি, এখন তবুও টাকা বেশি কাটতেছে। উল্টা প্রতি প্রতি মাসে বেশি বেশি টাকা ঢুকানো হচ্ছে, কোনো সুবিধা হচ্ছে না।
দর্শক, এরকম অভিযোগ হাজার হাজার রয়েছে, এই প্রিপেইড মিটারের বিপক্ষে এরকম অভিযোগ হাজার হাজার রয়েছে। তারপরেও দেখেন এই শেখ হাসিনার বেঁধে দেয়া যে জনগণের পকেট কেটে টাকা নেওয়ার যেই মিটার এবং টাকা নেওয়ার যেই কৌশল, সেই কৌশল এই সরকার অবলম্বন করছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এসেও এটা কিন্তু বন্ধ করে নাই, এটা কিন্তু চালু রেখেছে। শুধু চালু রাখে নাই, এইটা নিয়ে কিন্তু কাজ করছে সরকার। এই প্রিপেইড মিটার কিন্তু বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছে ইতিমধ্যে। এবং এই যে আমি যেই বাসায় থাকি উত্তরাতে, আমি যেই বাসায় থাকি সেই বাসায়ও এই প্রিপেইড মিটার কিছুদিন আগে, মানে আগের যে মিটারটি ছিল ওই মিটারটি বদলে দিয়ে নতুন করে এই প্রিপেইড মিটার, কার্ড মিটার লাগিয়ে দিয়েছে। এখন যেই পরিবেশ, আগে যদি এই বাড়িওয়ালার যদি দশ হাজার টাকা বিল আসতো, এখন মানে বিশ হাজারেরও বেশি বিল আসতেছে। তথাপি এই প্রিপেইড মিটার গ্রাহকদের যে মিটারে ক্ষতি করবে, সাধারণ মানুষকে যেই মিটারে ক্ষতি করবে এবং যেই মিটার লাগালে সাধারণ জনগণের কষ্ট হবে, সেই মিটার আপনারা কেন লাগাবেন? শেখ হাসিনা লাগিয়েছে, তার টাকার প্রয়োজন ছিল, সে দেশ চালাতে ব্যর্থ হয়েছিল, বিভিন্ন কায়দায় তারা কিন্তু টাকাগুলো মানুষের পকেটের টাকা তাদের পকেটে নিয়ে গিয়েছে। এখন আপনারাও কি সেই শেখ হাসিনার মতো, আপনাদেরও কি এত টাকার প্রয়োজন, হাজার হাজার কোটি টাকার প্রয়োজন, বিদেশে বাড়ির প্রয়োজন, বিদেশে গাড়ির প্রয়োজন? যদি তাই হয়ে থাকে তাহলে শেখ হাসিনার নিয়মেই আপনারা চলেন, অসুবিধার কোনো কিছু নাই। জনগণ আপনাদের বিরুদ্ধে যখন কথা বলা শুরু করবে তখন বুঝতে পারবেন যে আপনাদের আসলে মানে কোনটা সঠিক কাজ হচ্ছে, কোনটা বেঠিক কাজ হচ্ছে, তার আগে কিন্তু বুঝবেন না।
আমি মনে করি এই শেখ হাসিনার যেই নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো আপনারা যদি মেনে চলেন, আমি মনে করব শেখ হাসিনার কাছ থেকে রাজনীতি শিখে আপনারা রাজনীতি করছেন। আর যদি মনে করেন যে শেখ হাসিনার যেই কাজগুলো বিগত দিনে করেছে সেই কাজগুলো আমরা করব না, তার বিপক্ষে কোনটা করা যায় সেই ব্যবস্থাটা আমরা করব। অতএব জনগণের বিপক্ষে যাবে যেই কাজটা সেই কাজটা করা যাবে না, জনগণের পক্ষে যাবে যেই কাজটা সেই কাজটা করতে হবে। এখন বলতে পারেন যে শেখ হাসিনা উন্নয়ন করেছে, আমরা কি উন্নয়ন করব না? অবশ্যই জনগণের স্বার্থে যদি উন্নয়ন করা লাগে উন্নয়ন করতে হবে। জনগণের বিপক্ষে যদি উন্নয়ন করতে হয় সেই উন্নয়নের দরকার নাই। যেই উন্নয়ন জনগণের পক্ষে যাবে, যেই উন্নয়ন জনগণের কষ্ট কম হবে সেই উন্নয়ন করেন। যেই উন্নয়ন করলে জনগণের কষ্ট বেশি হবে, জনগণের বিপক্ষে যাবে, এই উন্নয়নের কোনো প্রয়োজন নাই। অতএব এই ডিজিটাল মিটার বলেন, স্মার্ট মিটার বলেন, Prepaid Meter বলেন, এই সমস্ত মিটার বাদ দিয়ে আগে যেই মিটারগুলো ছিল সেই মিটারগুলোই আবার পরিচালনা করেন। এতে করে এই গ্রাহকরা এই বিদ্যুৎ চালিয়ে অন্তত একটু স্বস্তিতে ঘুমাতে পারবে। দেখেন অনেকেই আছে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, যারা এসি ছাড়া চলতে পারে না, আবার দেখেন এসি থাকলেও মানে চালাইতে পারে না, কারণ ওই যে বিদ্যুৎ বিল উঠবে হাজার হাজার টাকা, এই টেনশনে কিন্তু এসি ছাড়তে পারে না, ঘুমাতে পারে না। ফ্যান ছাড়বে সেটাও কিন্তু তার মনের ভিতরে কষ্ট হয়, একটা বড় বাতি লাগাবে তার জন্যও কিন্তু তার মনের ভিতরে মানে কষ্ট লাগে যে বিদ্যুৎ বিল নাকি কতই না চলে আসে, কত টাকা কত টাকা ঢুকাতে হবে, এই যে এই চিন্তা ভাবনাই কিন্তু তার ঘুম নাই। তবে আমি বলবো যে এই সরকার যদি জনগণের কল্যাণে কাজ করে তাহলে এই Prepaid Meter বন্ধ করে আগের অ্যানালগ মিটারগুলো আবার নতুন করে লাগিয়ে দিন। তা না হলে এই যে যে কারেন্ট বিল প্রিপেইড মিটারে উঠছে এটা নিয়ে কিন্তু জনগণ অতিষ্ঠ হয়ে গিয়েছে। আর জনগণের বিপক্ষে যেই কাজটা হবে সেই কাজটা আপনারা কোনোভাবেই করতে পারেন না। সেটা যদি করেন তাহলে আমরা মনে করব যে শেখ হাসিনার রাজনীতিই আপনারা করছেন, শেখ হাসিনার রাজনীতির বিপক্ষে আপনারা না, পক্ষে আপনারা। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে, আমি অনুরোধ করে বলবো যে আমার ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার দিবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। তাহলেই কেবল দেখবেন যে আমার এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জনগণের কাছে, প্রত্যেকটা দপ্তরে এবং এমনকি প্রধান উপদেষ্টার কাছে যেন এই ভিডিওটা পৌঁছায় যায়। এজন্যই আপনাদের কাছে অনুরোধ করছি যে এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।